টিটাগড় একে রোড এলাকায় থাকা জুট মিলের জায়গায় নাগরিক পরিষেবা পৌঁছে দিতে উদ্যোগী বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh একে রোডে অবস্থিত টিটাগড় সানবিম বাণিজ্য প্রাইভেট লিমিটেড কারখানা, যাকে এলাকার মানুষ ফিতে কল হিসেবে চেনেন, সেই জুট মিলের শ্রমিক কোয়ার্টারের বর্তমান পরিস্থিতি কার্যত বেহাল। জুট মিলের জমি হওয়ার জন্য নাগরিক পরিষেবা পৌঁছে দিতে সমস্যার সম্মুখীন হতে হয় ব্যারাকপুর পৌরসভাকে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর কাছে বিষয়টি তুলে ধরেন ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌর পরিষদ সদস্য নওশাদ আলম। এরপর সেই এলাকা পরিদর্শন করে দেখেন বিধায়ক রাজ চক্রবর্তী, যেখানে বারোশোর মতো মানুষ বসবাস করলেও রাস্তাঘাট থেকে নিকাশি ব্যবস্থা বেহাল অবস্থায় রয়েছে। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে বিধায়ক তৎক্ষণাৎ পৌরপিতাকে নির্দেশ দেন জুটমিল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে একটি বৈঠক আয়োজন করতে, যেখানে তিনি নিজেও উপস্থিত থাকবেন এবং নাগরিক পরিষেবা দেওয়ার বিষয়ে কথা বলবেন বিস্তারিতভাবে। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী ও ব্যারাকপুর পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা পৌর পরিষদ সদস্য নওশাদ আলম জানান, আলোচনা করে সাধারণ মানুষকে নাগরিক পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ করবেন তারা।
শ্রমিক শ্রমিক কোয়ার্টারগুলো যেগুলো রয়েছে, সেই কোয়ার্টারে যাওয়ার রাস্তাটা ভীষণ নিচু, মানে রাস্তার থেকে অনেক নিচু বলে প্রচুর জল জমে, আর প্রচুর বয়স্ক লোকজন আছে, বাচ্চারা রয়েছে, বহুদিন ধরে থাকে, তাতে অসুখ বিসুখের চান্সেস বেরিয়ে হয়। তো আমি নওশাদকে বললাম, নওশাদও আমাকে বললো যে আমরা মিলের সঙ্গে কথা বলি, যে তারা যদি কিছু করে দেয় ভালো, না হলে ওরা আমাদের পারমিশন দিক যাতে আমরা নিজেরা করে দিতে পারি। কেন ডেভেলপমেন্ট হওয়াটা খুব দরকার। এখানে একটু মাটি ফেলে উঁচু করে রাস্তা করে দেওয়া, ড্রেনটা প্রপার করা এবং এর ভিতরে একটু ডেভেলপমেন্টের দরকার আছে। তো আমরা বললাম একটা টাইম করতে, টাইম করা হয়ে গেলেই আমরা যাব, মিটিং করব। আমার বিশ্বাস যে মিলের যারা মালিক বা কর্তৃপক্ষ আছে তারা মানুষের কষ্ট বুঝতে পারবে, কারণ প্রচুর জায়গায় আছে আমাদের টিটাগড় ব্যারাকপুর মিলে প্রচুর মিল আছে এবং সেই মিলের কোয়ার্টারগুলোর অবস্থা খুব খারাপ, বা তার সংলগ্ন পার্শ্ববর্তী এলাকাটা খুবই খারাপ, যেখানে হয়তো মিলের জমি আমরা নিজেরা দায়িত্ব নিয়ে সেই কাজটা করতে পারবো না যতক্ষণ না ওরা পারমিশন দিচ্ছে। তো আমি সব মিল মালিকের মালিককে এবং কর্তৃপক্ষ একটা কথাই বলবো, আপনার এরিয়াতে যে মানুষগুলো রয়েছে সেই মানুষগুলোর দেখভাল বা তাদের সুস্থ রাখার দায়িত্ব কোথাও আপনাদের মধ্যেই পড়ে। যদি আপনারা না পারেন আমাদেরকে বলুন, আমরা নিজেরা ইনিশিয়েটিভ নিয়ে কাজটা করব, কিন্তু মানুষকে ভালো রাখতে হবে, মানুষকে এরকম আনহাইজেনিক ভাবে রাখা যাবে না আর কি। অতএব ডিসকাশন শুরু হোক। আমি নওশাদকে বলেছি কবে যাবি বল, আমি তখন আসবো, কথা বলবো। আমার বিশ্বাস সবাই মানবিক, সবার মধ্যে হিউম্যানিটি আছে, সবার মধ্যেই মন আছে, মানুষের কষ্ট বুঝতে পারবে, সবাই এটাকে সাপোর্ট করবে আর কি।
যেহেতু মিল কর্তৃপক্ষ থেকে আমরা কথা বলবো, কথা বলে দেখছি আমরা কত তাড়াতাড়ি এটাকে সলভ করার জন্য। প্রায় বারোশো থেকে তেরোশো লোক থাকে এখানে।
করিয়েছে।
অপরদিকে স্থানীয় এক বাসিন্দা জানান, তাদের প্রচণ্ডভাবেই সমস্যা হয় বর্ষার সময় এলাকায়, কারণ জল জমে যায়, তারা কার্যত ঘর থেকে বের হতে পারেন না।
बहुत कष्ट, बहुत तकलीफ होता है। यही तो पंद्रह दिन हुआ हम यही गिर गए, लैट्रिन गए थे, उसी समय में पापी चल कर गिर गए, कमर में चोट लग गया था। तो ऑटो टोटो कुछ भी घुस नहीं रहा था, तो टांग कर हमको सब लेकर आए हैं, पर लेकर कमराटी हॉस्पिटल में गया। लेकिन हम लोग का इतना बार हम लोग कंपनी को बोलते हैं थोड़ा बनाने के लिए, कि नौशाद भाई को भी बोले हैं, तो वो तो नौशाद भाई तो बहुत माने कोशिश कर रहे हैं, लेकिन सुन रहे हैं कि कंपनी से कोई इजाज़त नहीं दे रहे हैं लोग बनाने के लिए। लेकिन हम लोग का बच्चा लोग पढ़ने के लिए बहुत बहुत तकलीफ होता है।
अभी तो विधायक साहब भी आए थे बात।
हाँ, विधायक भी तो इससे इससे आगे भी आए थे, वो तो कोशिश बहुत कर रहे हैं, लेकिन अब की बार तो बोले हैं कि हम लोग एन ओ सी लेकर हम लोग अब की बार जरूर बना देंगे। लेकिन हम लोग का बच्चा लोग का पढ़ने के भी बहुत तकलीफ होता है। और बूढ़ा आदमी लोग होता है, पाँच मिनट भी पानी होने से वो एकदम पानी एकदम घर डूब जाता है हम लोग का। मतलब हम लोग का अब की बार इतना बर्बाद हो गया, शोकेस अलमारी पूरा कपड़ा लत्ता भर गया, ए टी एम उटीएम सब हम लोग का बर्बाद हो गया अब की बार। इसीलिए फिर भी हम लोग राज चक्रवर्ती को हम लोग
आश्वासन मिलने से आप लोग खुश है कि काम होगा?
हाँ हाँ हम इनसे खुश है, काहे कि ये हम जानते हैं कि ये कर देंगे। नौशाद पर हम लोग का बहुत भरोसा है और राज चक्रवर्ती ये लेकर दो बार आ गए, इसीलिए इनका तो बहुत चेष्टा है हम लोग का पर।
आपका नाम?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.